বাবা
তোমায় খাবে,
আমারে খাবে এগুলা?
খাবে
বাবা তোমারে কিন্তু ধরবে। আচ্ছা এই আমার মায়ের দিয়ে না, ভয় পাইছে ভয় পাইছে। দাও এগুলোরে পানিতে তাড়াই দাও, শোনা যাও, তাড়া দাও, চলে যাবে, সব চলে যাবে। তাড়া দাও তাড়া দাও। দেখো মাইনুর ভয়তে তো আগাচ্ছেই না। ওইভাবে হাই বলো।
হাই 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 যা, তুমি দেখতে পারলে না, বাঁচতে পারলে, দেখতে পারলে না।
কষ্ট করে পার হয়েছে হাঁসটা, ঠিক আছে? তাড়া দাও তাড়া দাও তাড়া দাও। এই তোর তো সাহস কম না, তুই আবার আমার মাইনুরের দিক তাকাস, মাইনুর স্যাপ মেরে দিছে তোর দিক। তাড়া দাও। ওই দেখো সব চলে যাচ্ছে,
ও
ওই উড়ে চলে গেছে পানিতে, দেখেছো?
আটটা আবার চলে
আচ্ছা বাবা এদের বলো পানিতে নেমো না, শার্ক মাছ আছে, আসো।
চলে আসে, আছে
এই হাঁস পানিতে অনেক সাপ আছে, উঠে আসো।
ওন্দে ওঠে আছে, হয়ে যাচ্ছে, এ চলে আসে।
উঠে আসে,
আয় আয়
ডাক দাও ডাক দাও।
আয়, ওরা টাকা আগে
ওরা তো চলে গেছে বাবা, সব পানিতে চলে গেছে। এই দেখো সাঁতার কাটতেছে,
ওরে ওরে একটা এ না এ ময়দা একটা ওরে কামড় দিচ্ছে, ওই দেখো
কামড় দিছে।
হয়।
আ এই এই আমরা কত কাটিছি এই পুকুরে সাঁতার জানো এক সময়। তুমি নামবা? ওই দেখো গাছগুলো কি করতেছে দেখো, দেখেছো? এই যে
কি
কি করতেছে বলো?
কই
এই যে পুকুরে ওই বলো
কি করছে?
জাস্ট অভিনয় করতে গেছিলাম তো হাঁসটা উড়লো তো না, আরো ভেঙে ছিঁড়ে পড়লো।
আবার আসছে। তাই পাখি চড়ে পড়তেছে। আমরা কি পারলাম? কি করতেছে?
হাঁসটা খুব মজা করে গোসল করতেছে বাবা।
তা কোথায় যাচ্ছে?
ওরা পানিতে গোসল করতেছে।
সবাই গোসল করতেছে।
খুব মজা পাচ্ছে।
ও যে তোমার কোড়াই ভাসতেছে ও পানির ভিতর,
কি
পানির ভিতর।
কি কি?
ওয়ান টু থ্রি। আগে আমি দাঁড়াও দাঁড়াও আমি বলি, এই দুইটা বেলুন ঠিক আছে, তোমাদের দুজনের চোখ বেঁধে দেওয়া হবে। এসে এই দুইটা ফাটাবা, যদি এর এই সাইডে ক্রস করে যাও তাহলে কিন্তু হবে না, তার মুখে এই আইসক্রিম পাউডার লাগানো হবে, ঠিক আছে? রেডি ওয়ান টু থ্রি। আমি না চলে আসো, কেউ কথা বলবো না।
আমি আগে, ঠিক আছে?
পেরে গেছে আমি না। একটা টমেটো পেয়েছে, ওয়াও। নুরি হবে, দেখি চোখ বেঁধে দেবো মাইনুরকে, দেখে দাও, বেঁধে দাও মাইনুরকে, মাইনুরকে চোখ বেঁধে দাও।
আমার
আচ্ছা দেখি বাবা, চোখ বেঁধে দেওয়া হবে, চোখ বেঁধে দাও।
এখন থাকতে হবে না।
তাহলে তুমি মাইনুর চোখ বাঁধবে না, তাহলে তুমি চোখ বন্ধ করে আসো। আচ্ছা ওইটা রাখো, চোখ বন্ধ করে আসো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও।
আমি লঙ্কা পাইছি, একটা টমেটো পাইছি।
না তো ওটা তো আমি না পাইছি, তুমি আসো, চোখ বন্ধ করে আসো।
না না,
এই যে চোখ বন্ধ করে এখানে চলে আসো, চলে আসো, চোখ বন্ধ করো। দেখো মাইনুর তো চোখ বন্ধ করবেই না, তো ফাটাও,
আর বাঁচলাম না।
পারলে না। তাহলে মাইনুরের মুখে এখন কি লাগানো হবে পারতিস না, চোখ মেলে তো হবেই না। দাঁড়াও,
আমি পারি।
মাইনুরের মুখে এখন পারলো না। আর একটা বেলুন ছিল তো হঠাৎ করে ফাটিয়ে দিচ্ছে, সেই বেলুনটার ভিতর কি পাইছো দেখি বাবা, দেখাও দেখাও দেখি।
আমি লঙ্কা পাইছি, এখন লঙ্কা পাইছি।
লঙ্কা পাইছো?
হ্যাঁ, আমি ঝরে ভাত খেয়ে দিয়েছি।
ওরে বাবা, জোরে ফাটাই দিছো।
আমার একটা
গায়ে ঝাল বাবা। শোনো, এই ঝুলন্ত বেলুনটা ঠিক আছে, এরা তোমার ওই লাঠি দিয়ে বাড়ি দিয়ে দিয়ে ফাটাতে হবে। চলে আসো, রেডি ওয়ান টু থ্রি। না বাড়ি দাও, বাড়ি দাও, জোরে বাড়ি দাও, জোরে জোরে, ও কি জোরে জোরে বাড়ি দিয়ে ফাটাও।
হলো না, হলো না, জোরে। কি হলো বাবা? এবার আমেনা, এবার আমেনা নাও।
এবার হবে না,
বেলুন তো ফাটলোই না।
এবার
না, এবার মাইনার কাছে দাও,
এবার না, এবার মাইনারা দে। সরে যাবে না, সরে যা। দাও, বাড়ি দাও, বাড়ি দাও। ওরা ধরো, ওরা ধরো।
দেখি কি করে ফাটে। নাও, এটা বাদ, যা খোলো না, এটা বল খেলা হবে।
বাবা
বাবা আমি যাবো।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
এই তিনটা ছয়টা মনে হচ্ছে। এই যে এই যে কানাই, এই যে কানাই, এই যে
কি হলো বাবা?
পাতা বেঁধে নে পাতায় দেবে একটা করে।
তোমার আব্বু কি করতেছে?
ওই হচ্ছে একটা দেন মারো, একটা দিয়ে মারো, দিয়ে মারো।
সবেদা ফাটতেছে?
কাঁচা বাবা,
আমার ফিয়া মারো একটা
ও ভাই কাঁচা ফাঁকে গেলে খাইতে হয়।
তো
ফিকে মারলে নষ্ট হয়ে যাবে।
আবু নিচে দিলে নষ্ট হয়ে যায়।
না না না।